হ্যালো আমার দুষ্টু মিষ্টি সোনামণিরা, Banglar prathmik shikha prangan-এ তোমাদের সকলকে স্বাগতম। আর Banglar prathmik shikha prangan-এর সকল সদস্য এবং সদস্যকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। তো দেখো, আজ আমি একটা জ্যামিতির ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ আমরা জানব সমকেন্দ্রিক বৃত্ত কাকে বলে। তো প্রথমে আমি সংজ্ঞাটা দিয়ে নিই, আর এখানে যে তোমরা ছবিটা দেখছো এটা আমি পরে বোঝাচ্ছি তোমাদের। তো সমকেন্দ্রিক বৃত্ত, যে সকল বৃত্তগুলির কেন্দ্র একই বিন্দুতে অবস্থিত তাদের সমকেন্দ্রিক বৃত্ত বলে। চিত্রে OA, OB ও OC ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি বৃত্তের কেন্দ্র ও বিন্দুতে অবস্থিত, অতএব বৃত্ত তিনটি সমকেন্দ্রিক। তো ছবিটা তোমরা দেখো, এখানে ও হলো কেন্দ্র, এই কেন্দ্রে আমরা কম্পাস রেখে প্রথমে আমরা OA এই বৃত্তটা অঙ্কন করেছিলাম। এরপরে দেখো এই ওকে কেন্দ্র করে OB এই বৃত্তটা অঙ্কন করা হয়েছে। এরপরে দেখো এই ওকেই কেন্দ্র করে এখানে OC এই বৃত্তটা অঙ্কন করা হয়েছে। তাহলে তোমরা সহজেই বুঝতে পারলে যে সমকেন্দ্রিক বৃত্ত কাকে বলে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা তোমরা যদি মনে করো আমার এই ভিডিও দ্বারা তোমরা সামান্যতম উপকৃত হয়েছো, তবে অনুগ্রহ করে তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।